TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 8 আগস্ট বৃহস্পতিবার আমি শিলচর বেরেঙ্গা নাথপাড়াতে এসেছি। বরাক নদীর জল খুব দ্রুত গতিতে বাড়ছে এবং বিপদসীমার উপরে দিয়ে বইছে। তাই আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি নাথপাড়াতে যাব এবং বেরেঙ্গা নাথপাড়ার বাঁধের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী বেরেঙ্গা নাথপাড়ার সমস্ত খবরাখবর জানতে পারেন। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সকল দর্শকদের অনুরোধ করছি, আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বেরেঙ্গা নাথপাড়া বাঁধের এই ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে শেয়ার করুন, যাতে ওনারাও বেরেঙ্গা নাথপাড়া বাঁধের বর্তমান পরিস্থিতির সমস্ত খবরাখবর জানতে পারেন। বর্তমানে আমি শিলচর বেরেঙ্গা নাথপাড়াতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন বেরেঙ্গা নাথপাড়া বাঁধের কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। দেখুন, বাঁধের বেশিরভাগ রাস্তা ভেঙে বরাক নদীর জলে তলিয়ে গেছে এবং বাঁধের অনেক জায়গায় ফাটলও দেখা যাচ্ছে। দেখুন, আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, বাঁধের বেশ কিছু জায়গা ভেঙে গেছে এবং বরাক নদীর জলে তলিয়ে গেছে। মাত্র 4 ফুট 5 ফুট জায়গা আছে। আপনারা দেখতে পাচ্ছেন, মানুষ এই 4-5 ফুট জায়গা দিয়ে ওনারা যাতায়াত করছেন অনেক জীবনের ঝুঁকি নিয়ে। দেখুন, আমরা ওই দিক থেকেও দেখানোর চেষ্টা করছি। দেখুন, বাঁধের বেশ কিছু জায়গা ভেঙে গেছে। মানুষ এই 4-5 ফুট জায়গা দিয়ে ওনারা যাতায়াত করছেন।
বরাক নদীর জল বেড়ে গেছে, বিপদসীমার উপর দিয়ে বইছে। তাই আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে বেরেঙ্গা নাথপাড়া বাঁধের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, আমাদের সামনে এলাকার কয়েকজন দিদিকে দেখতে পাচ্ছি, আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করব। দিদির নামটা কিতা?
হেনা বেগম খান।
আচ্ছা দিদি, এই যে আপনারা যে বেরেঙ্গা নাথপাড়া বাঁধটা দেখরা যে, এটা বেশিরভাগ রাস্তা তো আমরা দেখলাম গিয়া বাঙ্গিয়া বরাক নদীর জলে গেছে গিয়া। তে জল, বরাক নদীর জল তো এখন বিপদসীমার উপরে দিয়া যার, তে আপনারা কতটা টেনশনে আছেন?
টেনশন কইতে এটা টেনশন মানে উপরে দিয়া কুচু হইলো আর কুচু বাঁচাবাচি না।
তে আপনারা কিতা মনে করেন, জল যদি বাড়ে বান ভাঙ্গার সম্ভাবনা আছে নি?
দেখা যায় তো বান্দর ভাঙ্গিব, ওলা তো বুঝা যায় না, যে হালতর বান্দর অবস্থা, এটা তো ভাঙ্গিব।
মানে রাত্রে ঘুমাইতে ডর লাগে, বুকে ধক ধক করে।
ডর লাগে।
দিদির নামটা কিতা? দিদি, আপনারও কিতা রাত্রে টেনশনে ঘুম হয় না? জল যত বাড়ে তত মানে ভয় বাড়ে। আপনারও কিতা লাগে যদি জল যদি 2022-এর মতো বাড়ি যায়, তে ভাঙ্গি যেতে পারে? সন্দেহ আছে, মানে ভাঙ্গি যাব না? দিদির নামটা কিতা?
আশা বেগম খান।
আচ্ছা দিদি, আপনার রাত্রে ঘুম হয়নি এই যে জল বাড়ে যে? অনেক টেনশনে জীবনযাপন কররা, কোন সময় কিতা এগোইব জল যদি। এখন তো আমরা সকালবেলা খবর লইছিলাম বিপদসীমার উপরে দিয়ে যার, সকাল 6টার সময় 20 মিটার আছিল, তো জল তো বাড়তেই আছে। তে আপনার কতটুকু টেনশন যে জল যদি 2022-এর মতো বাড়ি যায়, তো কিতা মনে করেন বানটা ভাঙতে পারেনি?
এটা তো
সম্ভাবনা পুরা।
সম্ভাবনা আছে।
ফ্লাড আমরা দুইবার করে ডুবিছি।
মানে আরেকবার যে ফ্লাড আইছিল যে আপনারা ডুবি গেছেন?
যে আমরা দুইবার ডুবিছি, অন্য বিল্ডিং গিয়া রইছি বিনা সাথে, না পলিথিন না কিছু, কোনো সাহায্য পাইছি না।
ওই কোনো রকমের সাহায্য পাইছেন না।
কিচ্ছু সাহায্য পাইছি
তে এবার আরো টেনশন, যদি জল আরো বাড়ি যায়, তে আপনারা করে তো বানটা ভাঙ্গি যাব, তে আরো বিপদ হয়ে যাব। এবার কই রইতে গিয়ে ওটা চিন্তা কররা।
আমরা তো ফাঁকারও ঘর নাই, আমরা বাঁশ বেতের ঘর।
পুরা ইয়ে হয়ে গেছে, বেকা হয়ে গেছে, না কোনো কেউ পঞ্চায়েত কেউ গিয়া খবর খবর লইছে না, কিচ্ছু না। আর আজ দিন মতো তো এখান থেকে গরু কিচ্ছু দেন না।
অনেক টেনশনে জীবনযাপন কররা।
পুরা টেনশনে।
যে আমরা দুই তিন বাড়ি আছি যেন আমরা খুব কষ্ট করি।
অনেক কষ্ট কররা।
যে রাস্তাঘাটেরও কষ্ট করি, আর পানি আইলে ঢুকিলে আমরা বেশ কষ্ট করি।
ওই তো কয়েক মাসের মধ্যে দুইবার ফ্লাড হয়ে গেল, জল বাড়ি গেল, এগুলো তিনবার। তে কষ্ট কররা তো আপনারা। দাদার নামটা কিতা? আচ্ছা আলিমুদ্দিন বাবু, এই যে বেরেঙ্গা নাথপাড়া বাঁধটা দেখরা যে, আমরা দেখলাম তো বেশিরভাগ জায়গা বাঙ্গিয়া জলের মাঝে গেছে গিয়া বরাক নদীর। তে এই যে বরাক নদীর জল তো এখন সকাল 6টার সময় আমরা খবরাখবর করছিলাম 20 মিটার, মানে ডেঞ্জার লেভেলের উপরে দিয়ে চলে। তে আপনি কিতা মরণ, জলটা যদি আরো বাড়ে, বান ভাঙ্গার সম্ভাবনা আসেনি?
সম্ভাবনা আছে, কিন্তু এটা ফাইলিং করিয়া এটা যেটা খরচ করে, এটা যদি ফাইলিং করে দিলেই তো, হ্যাঁ, ফাইলিং করে দিলেই এটা সব বন্ধ হয়ে যায়। আর এটা প্রোডাকশন যেটা দিছি, এটা আরেকটা লাইন দিত আসিল উপরে দিয়া, দিয়া পার্ট পার্ট করে, তিনটা পার্ট করে, চারটা পার্ট করে দিত আসিল, বস্তি গাড়িয়া মাটি ফেলাইয়া দিত, তাইলে স্টেকটা জমতো জায়গা।
কিন্তু এখন যে অবস্থা দেখলাম, মানে আরো জল যদি 2022-এর মধ্যে বাড়ি যায়, ভাঙ্গার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে।
আর দাদা, কিতা মানে এই বানটা ভাঙলে শিলচর শহর ডুবাই লিব?
শিলচর শহর ডুবাইয়া কিতা, এটা কিচ্ছু রইতো না।
কুল কিনারা পাইতো না।
এই বাড়ি ঘর এটা কিচ্ছু রইতো না, কোনো কিচ্ছু রইতো না।
মানে ওই যে বেতুকান্দি বান যে ভাঙ্গার পর তো মহিষা বিল ডুবাইছে, হ্যাঁ। একটু সময় পেয়েছে শিলচরবাসী। হ্যাঁ। এই বানটা ভাঙলে ডাইরেক্ট রাঙ্গির খাল অইয়া মারবো। মানে শিলচরে সময় পাইতো না।
সময় পাইতো না।
সাঁতার অই যাব শিলচর।
হ্যাঁ, শিলচর সাঁতার হয়ে
মানে অনেক বিপজ্জনক অবস্থা।
বিপজ্জনক অবস্থা।
দাদা, ওই যে আপনার পিছনে যে বেরেঙ্গা নাথপাড়া বাঁধটা দেখরা যে, এটা কতটুকু ডেঞ্জার আছে এটা?
বহুত ডেঞ্জার। ডেঞ্জার কি, ডেঞ্জার উঠে গেছে। যদি এটা ভাঙিয়ে জল ঢুকে, তে বরাক পার তো শেষ হয়ে যাবে, পয়লা নম্বর।
শিলচরও জল ঢুকি যাইব।
শিলচরও জল ঢুকি যাব গিয়া। এটা ডুব পানি হয়ে যাবে। ওখানে নদীর লগে পুরা কানেকশন।
এখন তো বরাক নদীর জল বিপদসীমার উপরে দিয়া চলে।
বিপদসীমার উপরে।
তে যদি জল আরো বাড়ি যায়, তে কিতা মনে করেন, বাঁধ ভাঙ্গার সম্ভাবনা আছে নি?
ভাঙ্গার সম্ভাবনা আছে তো। একটু জায়গা তো, 2 হাত জায়গাও আছে। তো 2 হাত জায়গা আছে।
মানে আরো জল বাড়লে সম্ভাবনা আছে ভাঙ্গার?
সম্ভাবনা আছে।
মানে আপনারা অনেক চিন্তিত।
ওই আমরা চিন্তিত কিতা, রাত্রে ঘুম নাই।
দাদার নামটা কিতা?
আমিনুল ইসলাম।
আচ্ছা, আমিনুল ইসলাম বাবু, ওই যে আপনার পিছনে বাঁধটা দেখরা যে, প্রায় বেশিরভাগ জায়গা ভাঙ্গিয়া বরাক নদীর জলে গেছে গিয়া, কয়েক ফুট জায়গা দেখা যায়। তো এখন তো বরাক নদীর জল বিপদসীমার উপরের দিকে চলে। বরাক নদীর জল যদি আরো বাড়ি যায়, তখন আপনি কিতা মনে করেন?
মানে বেশি হয়ে গেলে তো একটা ইয়ে হইতে পারে, মানে সম্ভাবনা আছে।
বেড়া আছে। ভাঙ্গার সম্ভাবনা। মানে আপনারা অনেক
এখন এই জায়গার পরিস্থিতি দেখা যায় আর কি।
খুব খারাপ।
হ্যাঁ, ও তো দশি দিছে, সাইডটা তো নামি যাচ্ছে।
মানে 2022-এর মতো যদি জল বাড়ি যায়, তে ভাঙ্গি যাব।
ফের তো শেষ হইব এটা, এটা
মানে আপনারা অনেক চিন্তিত।
চিন্তিত কি, চিন্তিত উঠে দিয়ে আমরা আছি এখন বর্তমানে।
জল তো বাড়িলে তো আমরা তো আর এখন ইয়ে আছে তো, এত তো চিন্তা করবো না নিজে।
না জানি কিতা হয়ে যাইব। মানে অনেক চিন্তার মাঝে জীবনযাপন কররা। বরাক নদীর জল এখন বিপদসীমার উপর দিয়ে বইছে। সকাল আমরা 6টার সময় খবরাখবর করেছি, তখন 20 মিটার ছিল, এখন আরও বাড়তে পারে। কিন্তু ওই যে আপনারা বাড়ির সামনে যে বরাক নদীর বাঁধের যে অবস্থা, যদি বরাক নদীর জল 2022-এর মতো বেড়ে যায়, আপনি কি মনে করেন?
আমরা আতঙ্কে আতঙ্কিত।
আপনি অনেক আতঙ্কে আছেন।
আতঙ্কে।
আপনার মনে কি হয়, বাঁধটি ভাঙার সম্ভাবনা আছে নাকি?
সম্ভাবনা।
সম্ভাবনা আছে।
আছে।
আপনি অনেক চিন্তিত।
অনেক চিন্তিত।
আপনার নামটা কি?
সঞ্জীব কুমার নাথ। এই ঘরের পাশের ঘর।
ওই ঘরের পাশের ঘর।
এই ঘরের পাশের ঘর।
মানে আপনি বলতে চাইছেন আপনি অনেক চিন্তাতে জীবনযাপন করছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনার সন্দেহ আছে যদি জল বেড়ে যায় তাহলে বাঁধ ভাঙার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে।
আপনারা দেখতে পাচ্ছেন শিলচর বেরেঙ্গা নাথপাড়া বাঁধের বর্তমান অবস্থা।
বাঁধের বেশিরভাগ অংশ ভেঙে বরাক নদীর জলে তলিয়ে গেছে। কয়েক ফুট জায়গা দিয়ে মানুষ যাতায়াত করছেন। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বেরেঙ্গা নাথপাড়া বাঁধের বর্তমান অবস্থা দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন। বেরেঙ্গা নাথপাড়া থেকে আপনারা বরাক নদীর বিশাল জলকে দেখতে পাচ্ছেন। দেখুন, সমস্ত বরাক নদী ভরা অবস্থায় দেখা যাচ্ছে এবং বরাক নদীর ভয়ঙ্কর এবং বিপজ্জনক স্রোতকেও দেখা যাচ্ছে। দেখুন, কি ভয়ঙ্কর সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন, যা শুনলে বুকে ধকধক করে। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 8 আগস্ট বৃহস্পতিবার আমি শিলচর বেরেঙ্গা নাথপাড়াতে এসেছিলাম। আজকে আমরা বেরেঙ্গা নাথপাড়া বাঁধের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি বেরেঙ্গা নাথপাড়া বাঁধের কী ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।